গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বৃহস্পতিবার দিন থেকে এখানে বৃষ্টি হয়েই চলেছে, কখনো ভারী বৃষ্টি আর কখনো হালকা বৃষ্টি। আজকের আকাশটা একটু ভালো, মাঝে মাঝে রোদের দেখা মিললেও বাকিটা সময় মেঘলাই থেকেছে, তবু বাবা বৃষ্টির থেকে ভালো। তো সকাল সকাল আমি চা করে নিলাম, এক কাপ চায় সকালটাই শুরু হয়। আজকের দিনটা খুব স্পেশাল, কারণ আজকে আমার মায়ের বার্থডে। তো সকাল সকাল স্নান সেরে পুজো করে নিলাম, পুজো করে আজকের দিনটা শুরু করলাম। তো আমি এখানে পায়েস করছি, প্রতি বছরই মায়ের জন্য পায়েস করি। তো পায়েসটা হতে থাকুক, ততক্ষণে তোমাদেরকে দেখাই মায়ের জন্য কি গিফট কিনেছি। মায়ের জন্য আমি এবারে একটা শাড়ি কিনেছি, প্রতিবারই কিছু না কিছু দেওয়া হয়ে থাকে, তো এবারে মায়ের জন্য আমি শাড়ি কিনেছি, যেটা মায়ের খুব পছন্দ হয়েছে, মা খুব খুশি, ব্যাস এইটুকুই তো চেয়েছিলাম। তো আমাদের খুব একটা বেশি আয়োজনের কিছু নেই, সেরকম বড় করে কোনো কিছু সেলিব্রেট করছি না, ছোটোখাটোভাবেই সেলিব্রেট করছি। তো আমার পায়েসটা এখানে তৈরি। পরবর্তী ব্লগ বা ভিডিও পেতে যারা এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো টাটা।